একদিন এক গ্রামের হুজুর নতুন একটি স্মার্টফোন কিনলেন। গ্রামের সবাই তো অবাক, হুজুর মোবাইল এবার কিনলেন নাকি? হুজুর বললেন, দুনিয়ার সব খারাপ জিনিস বাদ দিয়া মোবাইল ভালো জিনিস, আমি তো শুধু তাফসীর শুনবো, হাদিস পড়বো। তখন হুজুরের ভাতিজা মোবাইল চালানো শেখালেন আর ফেসবুক খুলে দিলেন। এরপর থেকেই আমাদের হুজুর মশাই রীতিমতো স্ট্যাটাস দেওয়া শুরু করে দিলেন। কি স্ট্যাটাস দিয়েছিল জানেন? চলেন আপনাদেরকে পড়ে শোনাই। আজ বৃষ্টির দিন, আম খেয়ে তাফসীর পড়িলাম। এরপর একদিন হুজুর একটা ফটো পোস্ট করলেন, মুখে চা, পাশে কেটলি। ক্যাপশনে কি দিয়েছিলেন জানেন? আজ মন খুব উদাস, দোয়া করবেন কিন্তু আমার জন্য। গ্রামের লোকজন তো হেসে গড়াগড়ি। কেউ কমেন্ট করলো, হুজুর প্রেমে পড়ছেন না তো? আরেকজন লিখলো, চা না মানুষ। তৃতীয়জন লিখলো, এই স্ট্যাটাসে ইমান দুর্বল হইয়া গেল হুজুর। একদিন তো ভয়ঙ্কর অবস্থা, হুজুর ভুল করে একটা বিড়ালের ভিডিও শেয়ার করে দিলেন, ক্যাপশনে না বুঝে লিখলেন, এই বয়ানে সবাই কান্না করিবেন। গ্রামের লোকজন তো হেসে পাগল। ভাইরাল হয়ে গেল হুজুরের বিড়াল বয়ান। শেষে হুজুর বললেন, এই দুনিয়ার ফেসবুক ফেতো না, আমি এখন কেবল বাটন ফোন চালাবো ইনশাআল্লাহ। বন্ধুরা, গল্পটা মজার হলেও শিক্ষা কিন্তু গভীর। ফেসবুক ঠিক আছে, কিন্তু বুঝে শুনে চালাতে হবে, নয়তো বিড়ালের বয়ান দিয়া ভাইরাল হতে হবে কিন্তু।